আমার কাছে শীতকাল মানেই হচ্ছে রেনবো, মানে শীতকালে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। কালারফুল সবজি পাওয়া যায় যেগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। তাই আমার কাছে শীতকালটা খুবই ভালো লাগার সময়, খুবই প্রিয় একটা সময়। কিন্তু আবার অনেকেই আছে যারা সবজি খেতে একদম পছন্দ করে না। মায়েরাও আবার চিন্তায় থাকে বাচ্চাদের কি করে সবজি খাওয়াই, তাই আজকের রেসিপিটা তাদের জন্য। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম এবং তাতে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। এই রান্নাটা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খুব ভালো মানাবে। এখানে দেখতেই পাচ্ছ আমি কালারফুল ভেজিটেবলস নিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার আমি এক এক করে ভেজিটেবলসগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু জিরে গুঁড়ো। এইবার ভালো করে একটু নাড়িয়ে দেব। এবার আমি একটু ঢেকে দিলাম প্রায় প্রায় 10 মিনিটের জন্য। সবজি থেকে নিজে থেকেই জল বেরোতে শুরু করবে। এইবার 10 মিনিট পর ঢাকা তুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এইবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এইবার একটু সামান্য গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা গুড়ের গুঁড়োর পরিবর্তে চিনিও দিতে পারেন, আমি চিনি অ্যাভয়েড করি সেই জন্য গুড়ের গুঁড়ো দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এখানে সর্ষের পাউডারকে আমি জলে গুলে রেখেছিলাম, এখন এটাই আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢেকে দিতে হবে প্রায় প্রায় 10 মিনিটের জন্য। আমার নিরামিষ রান্নাটা কিন্তু একদম রেডি। এবার এটার মধ্যে একটু ধনে পাতা কুচি দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। সঙ্গে একটু ডালের বড়িও আপনারা ভেঙে দিতে পারেন, খুব সুস্বাদু লাগবে। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে নিচে অবশ্যই জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, বাই।